Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। লাঞ্চে চলে এসেছি আর এসে স্নানটা করে নিলাম। আজকে রান্না হয়নি বুঝলে, কালকে অনেকগুলো ভাত ছিল, সেগুলোকে জল দিয়ে রেখেছিলাম। তোমাদের দাদাবাবুকে বলেছিলাম যে আজকে সকালবেলা পান্তা ভাত খাবো, অনেক এবছর একদিনও খাওয়া হয়নি, তো সেই কারণে ইচ্ছে করে রান্না করিনি। সকালবেলা শুধু একটু চটচটি করে চলে গিয়েছিলাম। তখন এসে একটু ভাতটা বসিয়ে দিলাম। দেখো একটু পটল সিদ্ধ, একটু ভেন্ডি সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিলাম বুঝলে। আমার গরম গরম ভাত সেদ্ধ খেতে ভালো লাগে। এখানে একটু সবজি, মিষ্টি কুমড়ার ডোকাটা করে নিয়েছি। এখানে মাছ ছিল, বাস মাছ এখন আর করার টাইম নেই বা করবো না, এই গরমে এখন আর খেতেও ইচ্ছে করছে না মাছ। তো ভাতটা হতে থাক। তো গরম গরম আমার সেদ্ধ ভাত খেতেই খুব পছন্দ আর কি, তো ভাবলাম একটু সেদ্ধ ভাতই করে নেই। আর তোমাদের দাদাবাবু তো লাউ ডোগা হলে আর কিছু লাগে না, তো মাছটা ভাবলাম এখন আর করবো না, ওটাকে রাতে দেখবো। তো চলো, মা স্নানই করেছি না, মাথা চিরুনি করেছি না সিঁদুর করেছি, ঘরটা মানে আগুন হয়ে আছে গরমে, তো এর মধ্যে রান্না করলে আরও গরম হয়ে যায়, তাই ভাবলাম তাড়াতাড়ি করে একটু ভাতটাই করে নিয়ে আসি। তো চলো মাথাটা চিরুনি করে নেই, ভাতটা হতে থাক, ভালো লাগছে না, খালি জল খেতে ইচ্ছে করছে। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে ডিউটি থেকে আসতে অনেকটাই লেট হয়ে গেল, 7টার সময় এলাম। এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটু সন্ধ্যা দিয়ে নিলাম, একটু হাওয়া খেয়ে নিলাম। এখন চা করে নিয়ে এসেছি, তো চলো চাটা খেয়ে নেই। চা নিয়ে এসেছি। চায়ের সাথে আজকে মুড়ি, কুরকুরে আর শসা নিয়ে নিয়েছি, তো চলো খেয়ে নেই। চা না খেলেও ভালো লাগে না, আবার খেতেও ইচ্ছে করে না, তো চলো খেয়ে নেই। পাগল পাগল বলে লোকে, আমি পাগল নই। দেখো মাথার চুলগুলোর কি অবস্থা, চুলগুলো খুলে মানে গরমে মাথার চুলগুলো ভিজে গেছে, সেই কারণে চুলগুলো খুলে একটু শুয়েছিলাম। তো রান্নাটা হয়ে গেছে। আর দেখো গাছে কত বড় বড় আম, তোমার দাদাবাবু নিয়ে আসে, আমি শুধু খাই, একা খাই না। কালকে রাতে 3টে নিয়ে এসছে, আজকে আবার ডিউটি থেকে আসার সময় দেখলাম এটা দিল বলো। দেখো আমগুলো হ্যাভি টেস্টি বুঝলে, অনেক রকমের আম আছে, ছোটও আছে, আবার এগুলো এক গাছের আম, কিন্তু এই আমগুলো খুব টেস্টি। সব গাছের আমই মোটামুটি টেস্টি, কিন্তু বাবানও নেই বলো, তোমাদের দাদাভাইও খেতে চায় না, খুব মুশকিল। রান্না হলো মাছের ঝোল বুঝলে, দেখতে পাচ্ছ কত রকম সবজি দিয়ে মাছের ঝোল হলো। যেদিন আমার মাছের ঝোল অনেক রকম সবজি থাকবে সেদিন ভাববে তোমার দাদাভাই রান্না করেছে, কারণ ওর সবজি মানে ঘরে যা যা সবজি থাকবে মোটামুটি সব দিতে পারলে বাঁচে। আমার আবার এত সবজি দিয়ে যাই হোক, আমি তো রান্না করলে হয় দুটো সবজি আলু, তার সাথে একটা কিছু দিই, সব রকম সবজি দিয়ে মাছের ঝোল করেছি। দুপুরে শাক করেছিলাম, পুরো সব নষ্ট হয়ে গেছে, সব ফেলে দিয়েছি। তো রাতে সেদ্ধ আর মাছের ঝোল। দুপুরে সেদ্ধ দিয়েছিলাম, সেগুলো খাওয়া হয়নি, দুপুরে তাড়াহুড়ো করে আর খেতে পারিনি। তো যাই হোক, চলো এবার ভাতটা বেড়ে নেই, খাওয়া দাওয়াটা সেরে নেই, বুঝলে। আর আজকে রাতের রান্নাটা মাছের ঝোলটা তোমাদের দাদাভাই করেছে, আমাকে আর করতে হয়নি। মাঝে মাঝে একটু হেল্প করে, ভালোই লাগে। যাই হোক, তো চলো ভাতটা বেড়ে নেই। বাবান নেই তো ঘরে কতদিন থেকে, আমার আর ভালো লাগছে না। বাবানকে আসতে বলছি তবু আসে না। দেখো মামা বাড়ি গেলে আর আসার কথা ওর মনে হয় না যে বাড়ি যাই, মা একা একা আছে, ভাল লাগে না। প্রত্যেকদিন ফোন করে বলছি যে আয় আয় আয়, 8 দিন হয়ে গেল আজকে। এতদিন ওকে ছেড়ে আমি থাকি না, তো আমার একদম ভালো লাগছে না। তো চলো যাই হোক, খেয়ে নেই চলো। কালকে তো লাইভে আসিনি, আজকে দেখি কি হয়। হ্যালো ফ্রেন্ডস, তো ভিডিও হয়ে গেল। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। সবাই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওগুলোকে সবার মাঝে ছড়িয়ে দিও। Good night, tata, bye.